ওম নমঃ শিবায়, জয় শনি মহারাজের জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আগামী 15ই এপ্রিল, মানে আগামী 10 থেকে 15টা দিন বিশেষভাবে কি কি পরিবর্তন, কি কি ফল আপনি পেতে চলেছেন। রাশিচক্রের বিশেষ কিছু গ্রহ গোচরের পরিবর্তন রয়েছে, সেই সঙ্গে শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হবে। মীন রাশির জাতক জাতিকারা অলরেডি অনেকেই জীবনযাত্রা নিয়ে অনেক বেশি জর্জরিত, বিশেষ করে আপনারা বিবাহিত সম্পর্ক নিয়ে একাধিকভাবে ঝামেলায় জড়িত রয়েছেন। খরচপাতির দিক দিয়ে, মানে আর্থিক অবস্থার দিক দিয়ে খুব খারাপ পরিস্থিতি, অর্থ ব্যয় ইনকামের তুলনায় খরচ বেশি, স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা, ভোগান্তি, সেই সঙ্গে আপনাদের হেলথ ইস্যু যেটা বললাম তো রয়েছে, মানহানি বা প্রাপ্য জায়গায় প্রাপ্য সম্মানটুকু না পাওয়া, পারিবারিক পরিবেশ খারাপ যাওয়া, পরিবারে অশান্তি, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক খারাপ, নানাদি রকমের সমস্যায় আপনারা ভুগছেন। এমনকি পড়াশোনার জায়গায় সন্তানের প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করেছিলেন। তো এই জায়গাগুলো থেকে বিশেষ কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় কী কী পরিবর্তন হবে সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো সবার প্রথমে যেটা আপনাদের লক্ষ্য করবেন যে কি শনিদেব 29 মার্চ রাশি পরিবর্তন করে যাবে। তো শনিদেব চলে আসবে আপনার রাশিতে, ততএব তখন আপনার এই যে খরচের জায়গাটা অনেকটাই মাইনাস হবে, অনেকটা মিনিমাইজ হবে, মানে অনেকটা কম হতে লক্ষ্য করবেন। খরচ তো মানুষের জীবনে রয়েছে এবং হবেও, তবে সেটা অনেকখানি কমবে। আপনাদের হেলথ ইস্যু যতটা ছিল সেই জায়গায় স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সুযোগটা এবারে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তবে বিবাহিত সম্পর্কের জায়গায় আপনাকে কিন্তু এখনও গুরুত্ব রাখতে হবে, যেহেতু কেতু রয়েছে আপনার সপ্তম ঘরে, তারপরে আবার শনির দৃষ্টি পড়ছে। অতএব আপনাদের বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশান নেওয়ার একটা ব্যাপার, সময় সুযোগও আসতে পারে। তো সেটার ক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য রাখতে হবে এবং নিজের মনকে শক্ত করতে হবে। আপনারা যারা অনেক দিন ধরে প্রাপ্য সম্মানটুকু পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই প্রাপ্য সম্মানের জায়গায় আপনার সম্মানটা কিন্তু প্রাপ্তির যোগ সম্ভাবনা থাকবে। সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, আপনার সামাজিক ক্ষেত্রে হতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। সেখানে বুধ রয়েছে, শুক্র রয়েছে, সূর্য রয়েছে, রাহু রয়েছে। তো বুধ, শুক্র, সূর্য এরা থাকার কারণে আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় কিছুটা হয়তো কন্ট্রোলে এনেছে, কিছুটা কন্ট্রোলে রয়েছে। তবে মে মাসের পরে আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গায় অবশ্যই অনেকখানি মানে সমস্যার সমাধান ঘটবে, অনেকখানি।
যদিও বা শনি থাকবে, শনি দৃষ্টি থাকবে, একটু জেদি স্বভাব থাকতে পারে আপনার পার্টনারের মধ্যে, বা আপনার মধ্যে জেদ বেশি কাজ করতে পারে, ডমিনেটিং নেচার কাজ করতে পারে, বাট অপেক্ষিত অশান্তিপূর্ণ যে ভাবটা ছিল ওখান থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন, অশান্তি জায়গা থেকে অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা আর একটু বাড়ানোর চেষ্টা করবেন, আপনাদের বিবাহিত সম্পর্ক খুবই ভালো থাকবে। আর্থিক ক্ষেত্রে যদি বলি, আমরা আপনাদের বলবো যে কি আর্থিক অবস্থা, খরচপাতি বা আর্থিক ইনকামের পরিস্থিতিটা খুব যে ভালো এমনটা কিন্তু থাকবে না। তবে আগামী 1-1.5 মাস পরে কিন্তু এটা আপনাদের খুবই ভালো এবং স্ট্রং হয়ে যাবে, এটা আপনারা নিশ্চিতভাবে নিতে পারেন। কারণ মঙ্গল 3রা এপ্রিল নিচ অবস্থায় আবার আপনার রাশিতে চলে যাবে পঞ্চম ঘরে, তো যেটা আপনার আর্থিক পরিস্থিতিকে একটুখানি ডাউনফল দিলেও দিতে পারে, তবে খুব যে খারাপ দেবে এমনটা কিন্তু নয়, বাট এটা একটা ব্যাপার নিয়ে আসবে। শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড এই সমস্ত জায়গায় আপনার কিছু ইন্টারেস্ট বাড়বে, তবে এইখানেই আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে। এইখানে হঠাৎ করে লোকসান হয়ে যাওয়ার একটা ব্যাপার থেকে যায়, তো এটা করতে পারেন। শেয়ার মার্কেটে যদি করবেন বা মিউচুয়াল ফান্ড করবেন, এটা আপনাদের জন্য সুযোগ ভালো নিয়ে আসছে বা আসবে, শুধু আপনাকে 1-1.5 মাস একটা অপেক্ষা করতে হবে। তাহলে দেখবেন খুব শীঘ্রই মীন রাশির আর্থিক অবস্থার ক্ষেত্রে একটা বড়সড় লাভ হওয়ার সম্ভাবনা বা সুযোগ থাকতে চলেছে। তার পরবর্তী এটা হতে চলেছে আপনার পারিবারিক যে অশান্তি ঝগড়াঝাটিটা চলছিল সেটাতে তো অবশ্যই কম হবেই হবে। শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্ক যেটা খারাপ হয়ে গেছিলো সেটা ঠিক হয়ে যাবে। শুক্র এখানে খুবই উচ্চ হওয়ায় আপনাদের কখনো কখনো আপনার মধ্যে প্রেম ভাবটাও খুব ভালো থাকবে, আপনাদের মধ্যে কখনো কখনো বেশ রিল্যাক্সেশনের একটা মনোভাবনা জাগতে পারে মাঝে মধ্যে, এটা একটা পজিটিভ দিক আপনি লক্ষ্য করবেন। নতুন কাউকে ভালো লাগা বা আপনার জীবনে নতুন কারোর এন্ট্রি হওয়ার এবং এমনকি একটা প্রবল যোগ সম্ভাবনা এটাও থাকছে। তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা কিছু হলেও হতে পারে, এটা একটা জন্য, এটার কারণে হয়তো আপনার বিবাহিত সম্পর্কে খারাপ, এটাও হয়তো লক্ষ্য করা যেতে পারে। তো এই বিষয়টা একটু আপনারা ম্যানেজ করতে হবে। যাদের জীবনে কেউ ছিল না, প্রেম জায়গাটা খুব সমস্যা চলছিল, তো সেই জায়গায় একটা এন্ট্রি নেওয়ার সম্ভাবনা থাকবে, তবে এখানে আপনাদেরকে একটু অ্যাক্টিভ থাকতে হবে। এর পরবর্তী যেটা হতে চলেছে যে কি আপনাদের রাহু, মানে রাহু রয়েছে প্রথম ঘরে, কখনো কখনো মনে বিভ্রান্তি নিয়ে আসবে, কখনো কখনো দুশ্চিন্তা নিয়ে আসবে। সূর্যের সঙ্গে রাহু রয়েছে, গ্রহণযোগ তৈরি করবে, তাই কোনো সিদ্ধান্ত কোনো কাজই আপনারা তাড়াহুড়ো করবেন না, যাই তাড়াহুড়া করবেন তাই গণ্ডগোল হবে, এটা কিন্তু আপনারা একবারে লিখে নিতে পারেন। তাই একেবারে ধীরে সুস্থে বুঝে শুনে একটা একটা করে আপনারা স্টেপ এগান, সময় খুব ভালো কাটবে। বৃহস্পতি আপনার থার্ড হাউসে, বৃহস্পতি আপনার রাশি হয়ে আপনারা হয়তো অলরেডি পেট রিলেটেড কিছু সমস্যা, ডাইজেশন বা অল্পতেই ঠান্ডা লাগা, সর্দি কাশি, জ্বর এরকম কিছু হয়ে যাওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে।
ওয়েদার চেঞ্জ আপনার জন্য একটুখানি বেশি সমস্যাদায়ক হচ্ছে, তো এটাও খুব শীঘ্রই পরিবর্তন রয়েছে। তবে যারা ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করছেন, অনলাইন কাজ করেন বা এই মানে ছোট ছোট ট্রাভেল, শর্ট ট্রাভেল করে কোনো বিজনেসের সঙ্গে রয়েছেন, কাজ করছেন, সেই জায়গাগুলোতে কিন্তু আপনার উন্নতি থাকবে এবং আপনি একটা সুনামও প্রাপ্তি করতে পারবেন। ছোট ভাই বোনদের মধ্যে সম্পর্ক যদি খারাপ ছিল তো সেই জায়গাটা কিছুটা ঠিকঠাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে কাজ করছে বা করবে। আপনারা যারা জমি জায়গা রিলেটেড কোনো রকম কাজে সংক্রান্ত ব্যাপারে ঝামেলায় ছিলেন বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখনও নেওয়ার আছে, তাহলে আপনাদেরকে বলবো 3 এপ্রিলের আগে যা করার জমি জায়গা রিলেটেড করুন, সুযোগ ভালো থাকবে, সময়কাল খুবই ভালো থাকবে। তারপরেও থাকবে, তবে মঙ্গলের রাশি পরিবর্তন হয়ে যাবে, মঙ্গল নিচ অবস্থায় চলে যাবে। তো তার আগে যদি আপনারা করতে পারেন, মঙ্গল আপনার রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার এই সমস্ত কাজে হতে পারে। বা বাড়ির বানাবেন, ফ্ল্যাট কিনবেন, বেচবেন বা বাড়ি বানানো শুরু করবেন, এই সমস্ত যা কিছু করার আপনারা এই 3 এপ্রিলের আগে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফলটা আপনারা বেশি করে ভালো পাবেন। কাজের জায়গায় আপনার মধ্যে এনার্জি লেভেলটা হাই থাকবে, পজিটিভিটি আপনার মধ্যে থাকবে, শুধু অ্যাগ্রেশন বা মানে রাগ জেদটাকে কন্ট্রোলে আনবেন। পার্টনারশিপের ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা খুবই বিশেষভাবে গুরুত্ব রাখবেন, যার সঙ্গে আপনি পার্টনারশিপ করেন না কেন একটু বুঝে। তবে যারা ঋণে জর্জরিত ছিলেন, ধার বাকির জায়গাটা কিন্তু আপনাদের ঠিকঠাক হবে। আর আপনার শত্রুরা যারা অনেক বেশি ঝামেলা করছিল, এবার শত্রু দমনের সময় এসে গেছে। শত্রুরা তাদের দমে তাদের কার্য থেকে সরে যাবে। শত্রুদের থেকে আপনারা রেহাই পাওয়ার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করছেনই করছেন। চাকরি বাকরির জায়গায় সুযোগ থাকতে পারে, সরকারি কোনো গভর্নমেন্ট সেক্টরে ছোটোখাটো কোনো পদে চাকরি হলেও হয়ে যেতে পারে, বা কারো কারোর সরকারি যারা চাকরি করেন হয়তো কারোর পদোন্নতি বা বেতন বৃদ্ধির এরকম কোনো সুখবরও পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। তার পরবর্তী যেটা হতে চলেছে যে কি আপনাদের যেটা হচ্ছে বিবাহিত সম্পর্কের কথা তো বললাম, ভাগ্য আপনাদের একটুখানি ডাউনফল করবে। যদি সেই জন্য বলা হলো ভাগ্য রিলেটেড যে সমস্ত কাজ রয়েছে সেটা 3 তারিখের আগে করবেন, ভালো হবে। পিতার হেলথ একটুখানি গুরুত্ব দিবেন, তবে খুব যে নেগেটিভ হয়ে যাবে এমনটা নয়, একটুখানি গুরুত্ব রাখবেন। স্পিরিচুয়ালিটিতে মনোযোগ রাখুন, পূজা অর্চনায় মনোযোগ দিন, ধর্মীয় যাত্রা করুন, এতে দেখবেন আপনার ফল অনেক বেশি পজিটিভ হয়ে যাবে। তো এই ছিল আলোচনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য। কিছু উপাচার আপনাদেরকে বলবো যেটা আপনারা অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। প্রথমত হচ্ছে রাহু কেতুকে কন্ট্রোল করতে আপনাকে কিন্তু বিশেষ ধ্যান দিতে হবে। দুর্গা চল্লিশা পাঠ করতে পারেন, আর হচ্ছে হনুমানজির পুজো করুন। আর আপনারা যেটা সবথেকে বেশি রেমেডি করবেন যেটা হচ্ছে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা তো পাঠ করবেনই, কিন্তু শনিও প্রবেশ করবে, সূর্যদেবকে জল অর্পণ করবেন, আর তেমন কিছু না করলেও হবে। তো এই কয়েকটা উপাচার, ছোটো ছোটো বিষয় আপনারা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, এখানে আপনারা ভালো ফল পাবেন। আর দান ধ্যানে গুরুত্ব রাখুন, গরিব দুরস্থ লোকেদের আর্থিকভাবে সহায়তা বা অন্যদের সহায়তা যেটা দিয়ে পারবেন সহায়তা করবেন আপনার সামর্থ্য মতো, তাহলে দেখবেন বিষয়টা অনেক বেশি কন্ট্রোলে থাকবে।